হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো দেখো আজকে বেরিয়ে পড়েছি আমার এক বন্ধু, খুব ক্লোজ একজন ফ্রেন্ডের ওয়াইফের সাধের অনুষ্ঠানে। তো চলো, আমার বেরোতে বেরোতে বিকেল হয়ে গিয়েছিল, দুপুরে মিস্ত্রি আমার বাড়িতে কাজ করছে সেই জন্য বেরোনো হয়নি। তো আমার এই ফ্রেন্ড খুব গুণী। তো চলো দেখা যাক পরবর্তী মুহূর্তে কী শেয়ার করা যায়। তো দেখো যেতেই ঠান্ডা ঠান্ডা ফ্রুট জুস, এই গরমের সময়তে কার না ভালো লাগে বলো। তো ফ্রুট জুস খেয়ে নিলাম। আর ফ্রুট জুস আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই গরমের সময়তে। আর এবারে তো এমনি গরম প্রচণ্ড বেশি। তো চলো এবারে কি গিফট দেখা যাক। আমি নিয়ে গেছি এই সালোয়ার কামিজ, আমি কটনের সালোয়ার কামিজই দিয়েছি, কারণ শাড়ি টাড়ি তো কমন ব্যাপার। তো চলো এবারে ছবিগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করে নেওয়া যাক। তো দেখো এবার খাবারের দিকে চলে গেছি। তো দুপুরে খাবারটা প্রায় অনেককেই শেয়ার করা দেয়া হয়ে গেছে। তো রাত্রিরে আর গুটি কতক কিছু খাওয়া মানুষের বাকি ছিল, তাই অনেকটাই শেষ হয়ে এসছে। তাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম আমার মতো করে। তো চলো এবারে কি মেনু আছে দেখা যাক। প্রথমে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, 5 রকমের ভাজা, কুমড়ো ভাজা, আলু চিপস, পটল ভাজা, আমুদি মাছের একটা ফ্রাই। তো আর তারপরে ছিল পটল চিংড়ি, যা আমার ভীষণই প্রিয়, দ্বিতীয় পদে ছিল। তৃতীয় পদে ছিল কাতলার কালিয়া, কাজু বাদাম পেস্ট দিয়ে সব কিছু দিয়ে ছিল। তারপরের ধাপে কি আছে চলো দেখি। প্রত্যেকটা মেনুই আমার খুব প্রিয় ছিল। তারপরে ছিল দেখো সর্ষে পমফ্রেট, যা খুবই প্রিয় আমার। পমফ্রেট মাছ আরও সর্ষের সঙ্গে হলে তো কথাই নেই। তারপরে দেখো শেষ পাতে চলে এলো আমের চাটনি, পাঁপড় ভাজা। তো আমের চাটনি আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নেওয়ার পরে গোলাপ জামুন আর পায়েস, যেটা শেষ ছিল খাওয়ার শেষ মেনু। তো চলো গোলাপ জামুন আর পায়েস দিয়ে খেয়ে নিলাম। আর এত সব রান্না সব কিন্তু আমার এই বন্ধু নিজে হাতে করেছে, মানে যার স্বাদ তার হাজবেন্ড, মানে আমার ফ্রেন্ড দীপ চক্রবর্তী আর তার ওয়াইফ নিতু চক্রবর্তী। তো এই দুজনের ওনারই আজকের অনুষ্ঠান। তো আমার এই বন্ধু মানে কতটা গুণী, মানে একজন অ্যাস্ট্রোলজি থেকে আপ টু যজমান বাড়ির পুজো থেকে একটা প্রাইভেট সংস্থার ভালো কর্মচারী প্লাস অ্যানাউন্সার। আমি যে প্রোগ্রাম করি গানের, তার সাথে অ্যানাউন্সার দীপ চক্রবর্তী আর তার ওয়াইফ নিতু চক্রবর্তী। চলো টাটা, বাই বাই।